আপনার বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার মনের সব টেনশন দূর হয়ে যাবে। তাই শেষ পর্যন্ত শুনুন কথাগুলো। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো নিজেকে বিন্দাস রাখতে হবে, একদম হাসি খুশি থাকতে হবে। মনে রাখবেন, বিধাতা যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, কিন্তু এখন তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য। এতে কষ্ট পাচ্ছেন, মন খারাপ করছেন না ভাই, আপনি আপনার দায়িত্ব পালন করেছেন, আপনি আপনার কর্তব্য পালন করেছেন। বাকিটা জীবনও যেন আপনি আপনার দায়িত্ব কর্তব্য পালন করে যেতে পারেন, এই প্রার্থনা করুন স্বয়ং বিধাতার কাছে। আপনার কর্ম যদি ভালো হয় তার ফল ভালো হবেই। আপনার অর্জিত যা কিছু, টাকা পয়সা, বাড়ি গাড়ি, যা কিছু আপনি কষ্ট করে উপার্জন করেছেন, নিজের নামে রাখুন। হ্যাঁ, অন্য কাউকে আপনি নমিনি রাখতেই পারেন, কিন্তু যাতে আপনি ভোগ করতে পারেন এই চেষ্টা করবেন। মানুষকে বেশি বিশ্বাস করতে যাবেন না। যেই মানুষটাকে আপনি সব থেকে বেশি বিশ্বাস করবেন, একটা সময় দেখবেন সেই মানুষটাই আপনার সাথে বিশ্বাসঘাতকতা করছে। একটা কুকুরকে 10 দিন খাইয়ে দেখবেন সারা জীবন সে আপনার কাছে অনুগত হয়ে আছে। আর একটা মানুষকে 10 দিন কি ভাই, 10 বছর খাইয়েও তার মন পাবেন না। তাই বলে কি আপনি মানুষের উপকার করবেন না, বিপদে সাহায্য করবেন না? হ্যাঁ করবেন, কিন্তু আশা করবেন না। আপনার যেটা ভালো লাগে করুন, গান শুনুন, খেলা দেখুন, মজার মজার গল্পের বই পড়ুন, খবরের কাগজ পড়ুন। এখন ইন্টারনেটের যুগ, মোবাইল দেখুন, টিভি দেখুন, মন ভালো থাকবে। আর মন ভালো থাকলে শরীরও ভালো থাকবে। আর মন শরীর দুটো ভালো থাকলে না সব কিছু বিন্দাস লাগবে। মনে রাখবেন, বিধাতা যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। তাই জীবনে যদি দুঃখ থাকে, জীবনে যদি কষ্ট থাকে, সমস্যার পর সমস্যা লেগেই থাকে, তাও জেনে রাখুন ভাই, এটা আপনার ভালোর জন্যই বিধাতা করছেন। আজকের এই দুঃখ কষ্টগুলো যদি আপনি হাসি মুখে গ্রহণ করতে না পারেন, এরপর যে আরও ভয়ানক দুঃখ কষ্ট আসতে চলেছে, তখন কি করবেন? তাই এই জীবনটাকে এনজয় করুন ভাই। যখন যেটা হচ্ছে আপনার ভালোর জন্যই হচ্ছে, এই বিশ্বাসটুকু রাখুন। আর বিধাতার উপর ভরসা রাখুন। সবসময় ভাই হাসবেন, মন খুলে হাসবেন। যতটুকুন পেয়েছেন, যা কিছু আপনার আছে সেটাই আপনার কাছে অনেক। আপনি অনেক অনেক ভাই সুখী হতে পারবেন। এই যে 50 কি 60 কি 70, এই বয়সগুলো না শুধুমাত্র একটা সংখ্যা, মনটাই হচ্ছে আসল কথা। যত বেশি আপনি মনটাকে স্ট্রং রাখতে পারবেন, যত বেশি আপনি নিজেকে ইয়াং রাখতে পারবেন, তত বেশি আসলে আপনি যুবক থাকতে পারবেন। তাই সবসময় নিজেকে পাওয়ারফুল করে তুলুন, সবসময় নিজেকে শক্তিশালী করে তুলবেন, স্ট্রং রাখার চেষ্টা করবেন। আপনি আপনার বাড়ির কর্তা, আপনার কথাই হবে শেষ কথা। আপনি যদি নিজেকে দুর্বল ভাবেন, আপনি যদি নিজেকে অসহায় ভাবেন, একটা সময় দেখবেন আপনার পরিবারের লোকজন সবাই আপনার অসহায়ত্বের সুযোগ নেবে, আপনার দুর্বলতার সুযোগ নেবে। যে কথাগুলো বললাম আবারও শুনুন, আশা করি উপকৃত।